নমঃ শিবায়। জয় গুরু জয়, পরম বৈষ্ণব ভোলা বাবার জয়, জয় গুরু জয়, দর্শক মণ্ডলীর জয়, জয় গুরু জয়, কুমটি বাবুর জয়, জয় গুরু জয়, সাধু বাবার জয়। জয় মা কালী, জয় মা বেটি, জয় মা কালী, জয় জয় গুরু মন্ত্র। বেটি, জয় মা কালী, জয় মা বেটি, জয় মা কালী, জয় জয় গুরু মন্ত্র। থাম বেটি থাম, এটাই তোর ধাম, এখানেই থাম। হ্যাঁ, জয় গুরু জয়। ভালো আছেন বাবা মায়েরা, দাদা ভাইয়েরা, সকলে ভালো? বুঝতে পেরেছি ভালোই আছেন, নাহলে তো এখানে বসে আছেন, নাহলে তো থাকতেন না। জয় গুরু। তা আমি বামলগোলা থানা পাকুহাট চৌপুকুর গ্রাম হইতে আগত। তো আমি পাকুহাটের গোবরাকুড়ি মহাশ্মশানের আমি সাধু, শ্মশানে মশানে থাকি। আর এই যে আমার বেটি, এই বেটিকে আমি কালী বানায় রাখি, কেননা আমাদের সংসারে কেউ নাই, বাবার বেটি। তো যাক, আমি যতই সাধু হই, পেট তো আমার আছে। তো এই বেটির আমি তন্ত্রমন্ত্র দিয়ে আমি বারো বৎসর কামরূপ কামাখ্যায় ছিলাম, দেবী মায়ের কাছে আরাধনা করে কামরূপ কামাখ্যা দেবীকে জয়লাভ করেছি। হিমালয় পর্বতে বারো বৎসর তপস্যা লাভ করে ভোলা বাবাকে জয় করেছি। শয়নে স্বপনে তন্ত্রমন্ত্র লাভ করেছি। আমি তন্ত্রমন্ত্র দিয়ে এই বেটিকে কালী বানায় রাখি। শনিবার মঙ্গলবার যে কোনো রাস্তাঘাটে মেলা বাজারে আমার বেটিকে আমি উঠাই নিয়ে যেয়ে রাখি। কেন রাখি? পেটের দায়ে। কারো যদি বাড়িতে অশান্তি, স্বামী স্ত্রীতে মিল নাই, কারো যদি ভালোবাসাবাসি, দাদা ভাইদের বলছি, একে ধরছে, এর খাচ্ছে, ওর খাচ্ছে, একজনকে নিয়ে পালাচ্ছে, আজকালকার মেয়ে ছেলে মেয়ে ছেলের নীতি বাবা। তো যাক, কোনো বউ বেটির যদি বাচ্চা কাচ্চা না হয়, সেটাও এই আমার বেটির কাছে আসবেন, সব কবুল করবেন, সমাধান করে দিবে। কি দিয়ে কবুল করবেন সেটাও বলি। আমার বেটি খায় ভাত পান্তা রুটি, আর আপনাদের মন করবে খুশি। যদি কেউ বলেন বিস্কুটের প্যাকেট দিব, সেটাও খাবে। মাছ মাংস ডাল ভাত সবে খাবে, সব কিছু খায়। বুঝতেই পারছেন তান্ত্রিকের বেটি, আপনারা যেটাই চাইবেন সেটাই করবে, মন খুশি। হ্যাঁ, জয় গুরু বাবা মায়েরা, জয় গুরু। তাহলে আর একটু কথা বলি, একটু মায়ের শোভার কথাটা বলি, বাবার শোভার কথা বলি, আপনাদের শোভার কথা বলি, তারপরে মায়ের পুজোটা করব আমি। কালীর শোভা হাতের রশি, শিবের শোভা শ্রী শশী, কৃষ্ণের শোভা মাথার চূড়ো, হাতের মোহনবাসী আর ময়ূরের পাখা, পাখির শোভা পাখা, গাছের শোভা শাখা, সাধুর শোভা শ্মশানের ছাই ভস্য মাখা, দেওয়ালের শোভা দেওয়ালগিরি, খাটের শোভা মসুরি, সাধুর শোভা তিলক চন্দন, বাগানের শোভা ফুল, আর এই যে মা ও মাসি বহিন মাসি পিসি, আপনাদের শোভা কানের দুল মাথার চুল। জয় গুরু জয়। তো এখন একটা খুব শোভা হবে না, কেননা বাবা এখন যুগের পরিস্থিতি খারাপ, সব কটাই খাচ্ছেন রাসায়নিক সারের ফসল, খাইয়ে হয়ে যাচ্ছে গ্যাস, আর আমরা সকলে হয়ে গেছি সবাই শেষ। কেননা এই যে মা মাসিদের দাদা ভাইদের চাড়াই বলো, মাথার চুল উঠে বাবা হয়ে গেছে টিকটিকির নেঙ্গুর, আর নকল চুল লাগাইয়ে মাথায় দিচ্ছে মা মাসিরা সিঁদুর। হরিবল, জয় গুরু জয়। তো যাক, অনেক কথা বললাম, পরিচয় দিলাম, সবকিছু বললাম। এখন একটু মায়ের আমি পুজোটা করি। তো বাবারা দিবেন হরিধ্বনি, মায়েরা দিবেন উলুধ্বনি, আর বাদ্যযন্ত্র বাবারা দিবেন বাজনের ধ্বনি। হরিবল, জয় গুরু জয় মা দেবী, জয় গুরু জয় মা দেবীর জয়, জয় মা বেটি। ওম নমঃ শিবায়। জয় গুরু জয় মা শ্মশানকালী দেবীর জয়। ওম হ্রিং চণ্ডিকায় নমঃ, ওম নমঃ শিবায় শান্তি গুরু নমঃ, ওম হ্রিং চণ্ডিকায় নমঃ, শান্তি গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা শ্রী চিন্ময় দশভুজ শ্মশান কালী নম। ফুল জলেই নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গল ভদ্রকালী কপালিনী চামুণ্ড চণ্ডী শ্মশান কালী মাই দেবী ফুল জলেই নমস্তুতে। হে রাধা কৃষ্ণ করুণা সিন্ধু দীনাবন্ধু জগৎপতি গোপীশা গোপিকা কান্ত রাধা কান্ত মা শ্মশান কালী মানুষ কালী বেটিয়ে ফুল জলেই নম। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। জয় মা শ্মশান কালী, জয় মা শ্মশান কালী।
আমার মায়ের পায়ের জবা হয়ে উঠল ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠল ফুটে মন। তারে গন্ধ না তাক যা আছে তা নয় সে আগমন, গন্ধ না তাক ও তারে গন্ধ না তাক যা আছে তা নয় রে সে আগমন। মায়ের পায়ের জবা হয়ে উঠল ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠল ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠলে ফুটে মন।
হরিবল হরিবল, জয় গুরু জয় মা দেবী। থাক বেটি থাক জাগিয়া, ভয়ঙ্কর রূপ দি করিয়া, দাঁত মুখ দি সেল কাটাইয়া, ভয়ঙ্কর রূপ করে দি। জয় গুরু জয় মা শ্মশান কালীর জয়। থাক বেটি থাক জাগিয়া, ভয়ঙ্কর রূপ দি করিয়া, উঠা মা দেবী মুখ নিচে করলে হবে না মা। থাক বেটি থাক জাগিয়া, ভয়ঙ্কর রূপ দি করিয়া, দাঁত মুখ দি সেল কাটাইয়া, আর যাই যেটা দিয়ে কবুল করবি সেটাই খাবো ধরিয়া। ঠিক আছে বেটি, সকলের মনের আশা পূর্ণ করে দিব। মই যাচ্ছ বাড়ির চলিয়া, সন্ধ্যা সাতটাতে আসিম নিয়ে যাম তো ঘরত ঘুরাইয়া, তোক দিয়ে মানুষ করিয়া। জয় গুরু। এই যে এক দাদা ভাই দিয়ে গেছে মা মিষ্টি, বেটি তোর চরণে দিয়ে গেছে মিষ্টি, মিষ্টি খাবো ধরিয়া, ওই দাদা ভাইয়ের মনের আশা পূর্ণ করে দেবো করিয়া। ঠিক আছে, মই কেন বাড়ির চলিয়া, ভয়ঙ্কর রূপ দি করিয়া, দাঁত মুখ দিয়ে সেল কাটাইয়া। জয় মা কালী বাজাও। জয় গুরু জয় বান্তরা জয়, জয় গুরু বান্তরা জয় মা শ্মশান কালী জয়।
না মোক তাড়াতাড়ি করিয়া মোক যাবার লাগে ওই মোর মায়ের মন্দির, তাড়াতাড়ি করি মানব রূপে কালী আছে সেই মন্দিরত মোক আজ যাবার লাগে। চরে সাইকেল চ চ চ চ চ, তাড়াতাড়ি করি হামাক যাবার লাগে, তাড়াতাড়ি করিয়া। হ্যাঁ এই তো এই তো, ওরে বাপ রে বাপ, কি সুন্দর ঝকমক মন্দির, হায় রে বাপ, ওরে বাপরে কি সুন্দর মা কালী, স্বয়ং মা কালী দাঁড়াই আছে। ওরে বাপরে, না মুই তো চলে আসিছু। মা, মা গো, তুই মোর তুই মোর অপরাধ ক্ষমা করিস মা। মুই তোর কাছে কেনে আসিছু মা, তুই যে অন্তর জামিনী মা, তুই তুই অন্তর জামিনী মা, তুই তামান কথালাই জানিস, তুই তো হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তুই তামান কথালাই তুই জানিস মা। মই আসিছু, মোর বউ অন্যজনার অন্যজনার হয়ে যাবার চাইছে মা, ওই জন্যে মা মই তোর হয়ে মই তোর হয়ে মই মোর বউ আসিবে, মোর বউ মই তোর হয়ে কিছু কথা কইম মা, মুই কিছু কথা কইম। তো মা তোক মুই একটু মুই একটু আরতি করো মা, মুই একটু তোক আরতি করো। আমায় একটু জায়গা দাও মায়ে মন্দিরে বসি। মোর আরতি হয়ে গেল মা, মোর আরতি হয়ে গেল মা গো। তোর তোর পিছন থেকে তোর পিছন থেকে মুখ একটুখানি ঠাই দে মা, তোর পিছন থেকে মুখ একটুখানি ঠাই দে। মুই তোর হয়ে তোর হয়ে যে মুই মোর বহু আর সেই মোর বহুর ভালোবাসা তোর হয়ে যে মুই কিছু কথা কই মা, কিছু কথা কই। সেই জন্য মা এই যে এরকম করিয়া মুই তোর পিছনে এরকম করে ঠাই নিবার চাও মা, এই যে এরকম করে থাকবো। হ্যাঁ বন্ধু, কোঠে গেলে? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
চলো বন্ধু, যাচ্ছি তো।
এই যে এই যে দেখা পাচ্ছেন, এই যে মন্দির।
ও গে এত বড় মন্দির কি, এলা ঝকমক মন্দির,
হ্যাঁ অনেক বড় মন্দির। আসো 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 আসো, এই তো আমরা চলে আইছি।
কত সুন্দর মন্দিরটা কি।
ওই যে দেখো কত সুন্দর জল জ্যান্ত, ওই যে দেখা পাচ্ছেন একদম দাঁড়াই আছে।
হ্যাঁ দেখা তো পাচ্ছি, এলা মনে হচ্ছে এলা মান একবারে মানুষ, অবিকাল মানুষ, মানুষের মতন নাগছে।
আরে মানব রূপেই তো কালী, তোমরা বুঝতে পারেন না।
আচ্ছা যাই হোক, তাড়াতাড়ি করে হারামা আমরা প্রণাম কর্ম প্রণাম কর্ম।
ঠিক আছে ঠিক আছে,
আর তোমার ওই আরতি তারতি কি আছে তোমরা পূজা টুজা দেবেন।
করছি করছি, একটু দেখিবা তো দেও। এত সুন্দর মা কালী, এত সুন্দর প্যান্ডেল। না করছি, হ্যাঁ এই তো মালাটা পরামো, এলাম ধূপ ধুনা দেবো। হ্যাঁ মা সন্তুষ্ট হলে তো হামাক সন্তুষ্ট করবি। হ্যাঁ জয় মা কালী, জয় মা কালী।
হ্যাঁ প্রণাম করি তাহলে যুগলে আমরা প্রণাম করি।
হ্যাঁ হ্যাঁ নাও হ্যাঁ মা, এলা হাতে ধরিয়া খাইস। হ্যাঁ আসো প্রণাম করি।
হ্যাঁ প্রণাম করি প্রণাম করি। হ্যাঁ, জয় মা জয় মা জয় মা জয় মা, আমার যুগলে প্রণাম গ্রহণ করিস মা।
জয় মা কালী, জয় মা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
ইস বাপরে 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 বাপরে, আহা ওই বাপরে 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 বাপরে, আহা বাপরে চলে গেল চলে গেল চলে গেল চলে গেল, ওরে বাপরে বাপরে বাপরে, আমার কমর খান চলে গেল।
কি হয়েছে তোমার এলা? কি হল, কি হইলে বন্ধু, তোমার কি হয়েছে? কোনা কোনা কোনা? ও তোমার থেকে কোমর খান ঝুলিয়া গেল কেনে?
বাপরে বাপরে বাপরে, আহ
কি কেনে কি হইল?
বাপরে, তোমরা আমাকে ডাঙালেন নাকি? একদম কমর খান আমার ঝুলিয়ে গেল।
না তোমাকে ডাঙামো কেনে? এলা তোমার ডাঙাই হান কি করবো?
উহ
ও এলাই তোমরা কি বুঝিবার পারেন না? এলা তোমরা কইলেন না মানুষ রূপে মা কালী, এলা স্বয়ং মা কালী, ওই জন্য তোমাকে বুঝি আশীর্বাদ করি।
ও হ্যাঁ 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 আশীর্বাদ করিয়াছে আর আমরা ভুল ভাবছি।
হ্যাঁ
আচ্ছা
না না না, এলাই আমার তো কাঁথালাই ফুরাইনি। এলা যে আমরা মা এলা ভালো করে ভক্তি করিয়া মনের কথালা কহেম, আশীর্বাদ নম। এলাই তোমরা ছটপট ছটপট করেছেন।
হ্যাঁ আচ্ছা, জয় মা জয় মা জয় মা জয় মা, ভালো করে আশীর্বাদ দে মা, আরো জোরে জোরে আশীর্বাদ দে।
জয় মা কালী, জয় মা কালী, জয়। ওকে মা গে, ওরে বাবরে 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 বাবরে, চলে গেল গে, চলে গেল গে, চলে গেল।
ইস বাপরে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হইল কি হইল?
কি হইছে? এলা তোমরা হামাক বদলা নেছেন না হায়, এলা তোমাকে আমি তোমরা হামাক ডাঙাইছেন
আরে না না না, তোমাকে আমরা ডাকাবো কেন? ওই যে তোমরা কইলেন আশীর্বাদ, ওই আশীর্বাদ হয়তো দিন,
না? তাহলে এত জোরে মা কালী আশীর্বাদ দেয়
আমরাই তো কই না জোরে জোরে দেও,
তোমরা কইছেন?
আমরাই তো। ওকে দেখো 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 দেখো
ওকে মা গে, এত বড় ও মা, আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি বাড়িতে, আমরা থাকবো না, খুব ভয় লাগছে গে, আমার খুব ভয় লাগছে, আমরা নিব না আশীর্বাদ।
দেখো কত বড় মা কালী হয়েছে দেখো। আহা হা হা হা, কুটি যাচ্ছেন কুটি যাচ্ছেন।
বাপরে বাপরে, এত বড় মা কালী, আমরা ছাড়ো দাও, আমরা চলে যাবো, আমরা নেবো না, আমার ভয় লাগছে কি না।
আ বন্ধু, এরকম করলে তোমার সঙ্গে আমার কোনোদিন বিয়া হবে?
বাপরে বাপ, এত বড় মা কালী গে, না আমার ভয় লাগছে জি।
আচ্ছা দেখো ছোট হয়ে গেল, এলাই ছোট হয়ে গেল।
হ্যাঁ ছোট হয়ে গেছে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, তুই বাঁচা মা, তুই রক্ষা কর মা।
জয় মা কালী।
না, মা কালী বোধহয় সন্তুষ্ট হইনি, আরো বুঝি হামা কিছু আনিবা হতো।
না না, সন্তুষ্ট অবশ্যই হয়েছে। এখন তোমার মনের কথাখান কি আছে সেগুলা তামান খুলিয়ে কহ।
ঠিক আছে, জয় মা কালী, জয় মা কালী। মুই কইচং কইচং মা, মা গো অন্তর্যামিনী মা, মুই অনেক দূর থাকি আইছু গে। এলা এই মানুষটাক দেখা পাচ্ছি, এই মানুষটাক মুই মনে প্রাণে ভালোবাসিছু।
হে মা, মুইও এই এই মানসিক মুই মনে প্রাণে মোর বেহা হয় নাই, তাও বউও কিন্তু পাওয়া যায় না মা, সেই জন্য আরেকটা বউ মুই ধরে নিবা চাইছো, অন্যের বউ।
তো মা, মা গো, আজি আমরা যেন দুজনে আমরা যেন চিরজীবনে থাকিবার পাই। আরে মোর স্বামীটো, মোর স্বামীটা তুই কিছু করে দে মা, মোর স্বামীটা তুই কিছু করে দে, না হলে যে আমার খুব ডিস্টার্ব হয় মা।
ওরে বেটি,
কাই কাই গালা করছি কি তোমরা গালা করলেন বন্ধু?
না না, আমার গলা হচ্ছে আলাদা আর মায়ের গলা হচ্ছে আলাদা।
তাহলে কাই
এটা হচ্ছে মায়ের কথা কই।
মাও ফির বেটা চ্যাংড়ার আওয়াজ করে।
আরে কে কখন কোন সুরে কথা কয় আমরা সে জানি।
ও
তান্ত্রিকের কালী, সাধু আবার কালী কোন ভাষা কইবে আমরা সেগুলো কিছুই জানবার নয়। আচ্ছা খুলিয়া কর।
ওটা ওটা মাও কথা কহে, ওরে বাপরে বিশাল পাওয়ার। ঠিক আছে মা, ঠিক আছে, কইচুং কি মা, মুই কইচুং কি মোর বাড়ির স্বামীটো, মোর বাড়ির স্বামীটা তুই ন্যাংরা করে দে। না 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 না,
হ্যাঁ, না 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 না, ন্যাংরা করেন না, ওই হাগামুদা করলে তখন কাই সাফ করিবে।
ন্যাংরা করবো না। ওটাই তো, এলা শীতকালের দিন, এলা যদি হাগিয়া দেয় তাহলে ফের হামাকেই ধুবা হবে, এলা ঠান্ডার দিনত। না না মা কালী, না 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 না, দহে নাগে মা, তুই তুই ন্যাংরা করিব না, তুই অন্য কিছু করে দি। কি করব কি করব? ওহো মা, তুই মোর স্বামীক না অন্ধ করে দে।
হ্যাঁ ঠিক হইছে, ঠিক হইছে, তোমরা অন্ধ করে দিলে আমরা তোমার বাড়ি চুপি চুপি চলে যাবো, চুপি চুপি সে প্রেম করিব, তবুও কিন্তু তোমার স্বামী বাঁচি তো থাকিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক কথা। এলা যদি অন্ধ হইয়া যায় তাহলে আমার স্বামী তো আমাকে দেখা পাবে না, আর তোমরা আমরা দুজনে একসাথে থাকিবামো। তো মা তুই মোক ওটাই করে দিগে, তুই মোর স্বামীর চোখ দুটাই অন্ধ করে দি।
ওরে বেটি শোন, বেটি শোন, মোর মুখের বাণী, তোর তামান কথা লাই এলাম ওই শুনিনু।
হ্যাঁ মা কহে, হ্যাঁ কহে মা, হ্যাঁ কহে মা।
শোন মোর মুখের বাণী, সর্বপ্রথমে সর্বপ্রথমে তোর স্বামী আদর যত্ন করিয়া তুই নিজের হাতে ইলিশ মাছ দিয়া মাছের ঝোল দিয়া বাড়ির ভাত খাওয়াবো, দই মিষ্টির সাথে থাকিবি।
আরো ফের ইলিশ মাছ?
হ্যাঁ বেটি।
মাগো অনেক দাম।
বেটি তারপরে থাকিছে দই মিষ্টি দিব, দই মিষ্টির পরে বেটি হ্যাঁ, তারপরে দিব দু কাপ চা।
আরো দই মিষ্টি। আরো ফের দু কাপ চা।
হ্যাঁ, ওই দু কাপ চা খাওয়াবো, তারপরে দেখবো তোর স্বামীর চোখের পাতা আপসে আপ ঢাকি যাবে।
মোর তো অনেক খরচা পড়ে যাবে মা। না ঠিক আছে মা, ঠিক আছে, মাও যখন কহেছে এর আমার যত টাকা খরচা হোক এলা মুই ওই কাজ করিয়েই ছাড়ি।
হ্যাঁ, ওই কাজ তোমার করবই হবে, ওই কাজ তোমার করবই হবে।
হ্যাঁ ঠিক আছে মা, মুই তাহলে আজই আসং, মুই এলা যাচ্ছং চলিয়া।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
হ্যাঁ চলো বন্ধু, আর কি করা যাবে, এই লক্ষ্মী ভান্ডার উঠাইয়া আমরা ইলিশ মাছ আনবো কিনিয়া।
হ্যাঁ, তাই করো তাই করো।
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি করিয়া।
জয় মা, জয় মা, জয় মা।
জয় মা কালী, জয় মা কালী। হ্যাঁ জয় মা কালী। মুই যাচ্ছং চলিয়া মা, মুই যাচ্ছং চলিয়া।
আসো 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 আসো। এ মা, মা গো, মা, ও মা, তুই জগৎ জননী মা, কিন্তু তুই তো মানব রূপে কালী, তুই তো তামান লাই সবকিছু খাইস, কিন্তু মা মুই যে মুই যে তোর হয়ে মুই মুই মিষ্টি মিষ্টিগুলো যে আমি খাইনি মা, তুই তো খাবার পারবো না। এই যে তোর জিভ বার করে রাখেছিস, তো দেখিস মা, দেখিস মোর অপরাধ কিন্তু ক্ষমা করিস মা। এই যে মুই মিষ্টিগুলো খাইনি, কিন্তু অপরাধ ক্ষমা করিস। মুই এলা খাস মা, তুই দেখি দেখি থাক। তুই খালে তো হাগিবু, ওই তাহলে মুই খাস দেখো। এ এ না মুই তাহলে মা গো, মা, ও মা, মোর অপরাধ ক্ষমা করিস মা, অপরাধ ক্ষমা করিস। তুই হচ্ছিস অন্তর্জামিনী, তুই মোর মা। আলামক তাড়াতাড়ি করিয়া যাবা হবে মোর ঘরত, মোর তাড়াতাড়ি করি মুই যাও না, মুই এলাও মুই ছুটি চলে যাও মোর ঘরত না, মুই এলা যাও মা, মুই যাও।